আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। একটা নিউ ব্লগে চলে এলাম। ব্লগটা শুরু করতেছি সকালবেলায়, এখনো দুপুর হয় নাই বললেই চলে, তবে কাছাকাছি সময়, দুপুর হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো এখানে হলো মাংস ভিজাইছি, এখানে ডাল বসাই দিছি, মাংসের চুলা জ্বালাই নেই, এটা জ্বালাবার পরে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভিজাইছি, because of আজকে আমাদের বাসায় অনেক মেহমান আসবে। মেহমানগুলো কারা সেটাও বলি। আমার আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার ননদ, আমার ননাস, আমার ননাসের বাচ্চা কাচ্চা, ননদের বাচ্চা কাচ্চা, তো সবাই আজকে একদম পুরো বাসা ভরা যাবে মেহমান দেয়া। তো মেহমানদের জন্য হচ্ছে হচ্ছে আজকে অনেক অনেক স্পেশাল স্পেশাল আয়োজন করব। তো কি কি আয়োজন করি সেগুলো সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমি তো ইদানিং রান্নাবান্না কমাইয়াই দিছি, আমি ইদানিং রান্নাবান্না করি না বললেই চলে। কতটুকু করি মানে ধরেন এক পদ দুই পদ, অতিরিক্ত তিন পদ, এর বেশি আর রান্না করি না। তো যখন একটু গেস্ট আসে, গেস্ট আসলে হচ্ছে কি একটু বেশি বেশি রান্না করি, যাতে করে হচ্ছে সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়া যায়, এই জন্য। আর সব কিছু মানে কানের দুল টুল সব খুলে রাখছি, কারণ হচ্ছে মানে বোরিং লাগে, হ্যাঁ, এই জন্য হলো খুলে ফেলছি। মানে বেশি ঝামেলা মনে হয়, এদিক দিয়ে পরে ওদিক দিয়ে পরে অশান্তি। দেখি ছোট টোটো যদি একটু টবের মতন করে বানাইতে পারে তাহলে ওইগুলো সবসময় পরে রাখবো। আর এখন বর্তমান গোল্ডের যে পরিমাণ দাম, মাগো মা, মানে এক আনা গোল্ডের দাম এখন বর্তমানে তেরো হাজার টাকা মেবি। হুম, কারণ আমি যখন হচ্ছে কানের দুল কিনলাম তখন ছিল এক লক্ষ উননব্বই হাজার টাকা ভরি, সরি চুরাশি হাজার টাকা ভরি। তার তিন দিন পরে শুনলাম উননব্বই হাজার টাকা ভরি, তারপরে এখন আবার শুনতেছি বিরানব্বই হাজার টাকা ভরি। সো মানে দিন দিন বাড়তেছে, দিন দিন বাড়তেছে। এই জন্য আসলে কতটুকু বানানো যাবে সেই ব্যাপারে আমি একদমই নিশ্চিত না। তো আমি রান্না বান্না করি, কাজ করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে যারা যারা আসবে তাদেরকে টুকিটাকি শেয়ার করার চেষ্টা করবো, কারণ তারা তো ক্যামেরার সামনে আসতে অত বেশি কমফোর্টেবল না। সো ওইভাবে হয়তো শেয়ার করা হবে না। তো আমার রান্না বান্না আমি কি আয়োজন করতেছি, আমি কি করতেছি সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যতটুকু তাদের সামনে মানে সাথে করে যতটুকু শেয়ার করা যায় ততটুকু চেষ্টা করবো। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, আর অনেক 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 বেশি ভালোবাসা দেবেন।
তো এই তো গুঁড়া মাছ রান্না করা শেষ হয়েছে। এখন হইলো এটার মধ্যে মাছ ভাজবো। এত বড় কড়াইতে মাছ ভাজার একটা রিজন আছে, এই যে এখানে দেখেন বড় মাছ, এটা আনাম থাকবে, দুইটা মাছ আনাম,
তাই না? আচ্ছা, দুইটা মাছ হলো আলাম। এটা কেন বা কি কারণবশত এটা ভিডিও আপনারা অবশ্যই কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আর আমাদের ইসের ভাষায় দেখতে থাকো,
জানতে থাকো।
বুঝতে পারবা, কোনো সমস্যা নাই।
তেমন কোনো রান্না মানে অত বেশি চাপ দেয়নি আমার ননাস, সে অল্প কিছু খাইতে চাইছে, শুধু ইলিশ মাছ আর গরুর মাংস খাইতে চাইছে। আমি আবার এক্সট্রা গুঁড়া মাছ করছি, আবার এক পদের ভর্তা করে দেবো, মানে এগুলো আমার ইচ্ছা থেকে আমি করতেছি। আবার ডাইলও আমি আমার ইচ্ছা থেকে করতেছি। আমার ননাস শুধু গরুর মাংস আর ইলিশ মাছ খাইতে চাইছে না।
হুম।
এটা দিয়ে কি করবা?
ডাল বাগান
বাগার দিবা না? আবার আমি ওই যে কইলাম না ভর্তা বানাইবা, কোন ভর্তা বানাইবা কে জানে, কোন ভর্তা বানাইবা?
বানাবো না, যেটা বানানোর পরে।
যাক, তো আপনাদের দেখা দেখে আমিও ভর্তা বানানো দেখতে পারবো যে কোন ভর্তা হইব। ভর্তা ভর্তা
ভর্তা ভাজি এগুলা না থাকলে আসলে খাবারের পূর্ণতা পায় না, বুঝছেন?
হুম
তরকারিটা খাওয়া যায়, খাওয়া যায় না তা না, তারপর একটা ই থাকে না, অভাব অভাব, ওইটা হচ্ছে ফিল করে, মানে ফিল করি আমরা যদি ভর্তা ভাজি না থাকে।
হুম
ভর্তা ভাজি ডাইল এই তিনটা থাকলে তরকারিটা না থাকলেও চলে, মানে এটা আমার পছন্দের, অন্য সম্ভব সবার তো অন্য পছন্দ না। যেমন আপনাদের ভাইয়া তরকারি হইলেও হইলেই চলে, ডাইল ভর্তা ভাজি এগুলোর দরকার নেই, এক পদ তরকারি হয়েছে সে খাইয়ে উঠতে পারবো। আর আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষই এরকম। তো ডালটা বাগার দিলেই কাম অর্ধেক শেষ, তারপর শুধু ইলিশ মাছ আর মাংসটা থাকবো, আর ভর্তাটা একদম নিরিবিলি, যখন শাশুড়িরা আসবে তখন করবো।
দেখেন, কাজ করলাম তেমন কিছুই থাকার কথা না। এই জায়গায় উনি হলো মাছ ভাজবে, এই হলো ইলিশ মাছ, এটা হলো ভাজবে আর হলো এটা রান্না করবে। ভাত তো এটা লাড়াও দেওয়া লাগে না, কিছু করাও লাগে না।
ভাত আর রান্না করতে হবে তো।
তো ভাত হইলো চাইল মাইপা ধুইয়া বসায় দিলেই হয়ে যায়। তাই এটার এটার দিকে খেয়াল না রাখলেই চলে। তো ভাত কমপ্লিট হয়ে গেছে, আর
হ্যাঁ, আরো এক পাতিল বানাইতে হবে।
আরো এক পাতিল রাঁধতে হইব।
হুম, তো হবে না তো ওই ভাতে।
বড় পাতিলে বসায় দিও, এরা তো মনে হয় রাইস কুকারে খাইতে পারবো না। কিসে চোখে গেছে?
হুম,
হুম, সেট করে গেছে মনে হয়। নেই তাকাও, জলে না জলে পানি মারো।
না না বাজে।
দেখেন দেখেন বন্ধ হয়ে না? হুম,
প্রথমে হলো ওই মাছ দুইটা দিলাম, দিয়ে দেখলাম যে কড়াইতে লাগে নাকি, মানে এটা চাই, আমি দেখলাম যে না লাগে নাই।
যত তেলের হিট বেশি হবে। তোমার অনুভূতি কি মাছ ভাজা নিয়ে?
অনুভূতি আবার কি, রান্নাছি এইটাই আনন্দ লাগতেছে,
তা তো ঠিক আছে, বুঝছেন অনুভূতি এটাই, রান্তাছি আর মজা লাগতেছে।
সবাই খাইবো, এটা আনন্দ।
শারমিনার রাজের সংসারে এই প্রথম করলাম ইলিশ মাছ বড় ভাবে, মানে আলাম রান্না হয়েছে, ভাজা হইতেছে।
হুম, হ্যাঁ, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সত্য।
কথা কইছি না মিথ্যা কইলাম? সত্যি করে রাখো।
আমি আনতে আমার স্বামীরও আমরা বাচ্চা খাওয়াইনি,
কথা বললাম বাস্তব।
কারণ আমরা দুইজন যখন রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, তখন চিন্তা করি একটা মাসে আমাদের পুরো একদিন হয়ে যাবো গা, হুদায় এক বেলায় খাইয়া লাভ কি, সঞ্চয়ের চিন্তা করি।
হুম। আর এইখানে এত শব্দের কারণ হইলো এই যে ওয়াশিং মেশিন চলতেছে, এই কারণে এত শব্দ। আর মজার বিষয় যেটা, ওটা হলো যে আপনাদেরকে মাছ ভাজাটা একটু দেখাইলো
হুম,
যে এই প্রথম আপনাদের আপু এই তার সংসারে, তার নিজের সংসারে আলাম মাছ ভাজলো, তাও আবার ননদ আর ননদের জন্য।
ননদ যদিও মুখে ফুইটা কিছু খাইতে চায় না, আমরা বেশি
তাইলে
ননাসি খায় চায়, যা মন চায় আর কি ননাসি করে।
আচ্ছা আচ্ছা, এটার জন্য আমি একটা আনসার দিতে চাই, কেন বা কি কারণবশত। আহ আমার ছোট বোন যখন আমি বলে কি খাবি, তো তোমরা যা খাওয়াইবা। কারণ কি জানেন, আমার ছোট বোন গেলাম লজ্জা পায় যে আমার ভাই এতদিন হয়ে গেছে গা, আমি আমার ভাইটাকে দাওয়াত দিয়ে একদিন খাওয়াইতে পারলাম না, বুঝছেন? এই হলো বিপরীত, এই জন্য সিরিয়াসলি
সিরিয়াসলি কবে কইছো তোমার এই কথা?
কবে কইছে। তো রান্না বান্না কতদূর কি হইলো?
রান্না বান্না শেষ পর্যায়ে।
আচ্ছা, শেষ পর্যায়ে যেহেতু আমি আপনাদেরকে দেখাই দিই যে কি কি দিয়ে শেষ করলো। ওদিকে তো ডাইরেক্ট দেখাইলো যে কি কি শুরু করলো বা কি কি দিয়ে শেষ করবে। এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর নিচে তো গুঁড়া মাছের চচ্চড়ি, এই যে দেখেন, আর সাথে পাতলা ডাল। আর চুলায় এখন বর্তমানে আছে হলো ভাত আর হলো মাংস, গরু গরুর মাংসটা। আর রাইস কুকারে অলরেডি ভাত হয়ে গেছে, তারপর আমরা যেহেতু মানুষ বেশি, তো তারা সময় মতন আসলেই সারে, আর না আসলে তো আর কিছু করার নাই।
না আসলে
না আসলে বললাম এই জন্য দেখা যাক, তাদের তো মতি গতি আমি ঠিক দেখতেছি না, কি জানি না, আরে ঘর টর চেঞ্জ করতেছে না।
হ্যাঁ তো কইছি যে দুপুরে এই জন্য তো আমি
সেটাই তো, আমি তো ফোন দিলাম রিফাতরে, কইলাম যে ঘর শেষ হয়েছে, কহ হ্যাঁ মামা শেষ হয়ে গেছে।
পরে
করে নিয়ে সবাই নিয়ে তাড়াতাড়ি আহ, ঠিক আছে। যেটা তো ভাই যে খবর তো নাই।
গোসল টোসল করবো, রেডি
শুনলেনই তো। আর এমনি তো আপনাদের আপুর শরীরটা ভালো না আজকে দুদিন যাবত, মানে আচ্ছা সত্যি করে কও তো, আমি যে কথাটা কইলাম যে আপনাদের আপুর শরীরটা ভালো না, তোমার কাছে খারাপ লাগতেছে না ভালো লাগতেছে?
শরীর অসুস্থ ঠিক আছে, কিন্তু মনে তো আনন্দ, বাসায় মানুষজন আইবে, মেহমান আইবে। তা না হলে আজকে আমি জীবনে মানতেই তা।
এটা বাস্তব। মানে যা কিছুই হোক বা আপনারা যেটাই মনে করেন বা না করেন, বিষয় হলো দুজনের সংসারে আমরা টুকিটাকি যা কিছুই পারি দিয়ে খায়া খেয়ে উঠা পড়ি, কিন্তু মানুষজন আসলে
মানে আমাদের দুজনের খাবার নিয়ে কোনো প্যারা নাই।
হুম
মানে আছে না কত মানুষ, অনেক ছেলেরা আছে, জামাইরা আছে যে পরিপূর্ণ খাবার না হলে বউর সাথে অনেক ঝাড়াঝাড়ি করে, ঝামেলা করে। আপনাদের ভাই ওইরকম না, যা হয়েছে খাইছে, যদি না থাকে
আমার কথা হলো আলহামদুলিল্লাহ আমার ওয়াইফ আমার জন্য যথেষ্ট পরিমাণ করে, ঠিক আছে, তো ওই জন্য
যদি না থাকে কোনো প্যারা নাই। মানে এমন না যে কইরা দিতেই হইব, খাওয়াইতেই হইব, এরকম না। আমি যদি বলি যে বাইরে থেকে একটা বাটার বানাই না খাইয়া না, ওইটা দিয়ে খাইয়া নাই।
না না আমি আমি অ্যাটলিস্ট এটা মানি যে আমার ওয়াইফ বা আপনাদের আপু যথেষ্ট পরিমাণ আমার সংসারে আইসা করতেছে, যথেষ্ট পরিমাণ, তো তাকে প্যারা দেওয়া মানে আমার বোকামি। তো এই জন্য বলি যে সবসময় যে কি রান্না করবা, বলে যে তুমি কি খাবা, বললাম যে এজন্য বেশ যা তোমার ভালো মনে হয় রান্না করো, দুজন মিলা খায় উঠি, কোনো রকম পেট পূজা করে লই। <laughs> তো
হ্যাঁ এটাই কয় যে কোনো রকম খাইয়া পেট বাঁচলি
ওই অনুযায়ী তো আজকে যেহেতু আমাদের বাসায় আমার ছোট বোন বড় বোন সবাই আসবে, তো এই অনুযায়ী একটু আমার আপনাদের আপু একটু ই হচ্ছে।
সমস্যা নেই, এটা কোনো বিষয় না। মানে কি অন্যান্য সময় মেহমান আসলে যেমন আমার শাশুড়ি আমাকে অনেক হেল্প করে, তো আজকে তো শাশুড়ি নাই।
আর আমরা শাশুড়ি নাই এটার কারণ আমি বলে দিই, হয়তোবা
মা কালকেই তো দেখছেন।
বাসা চেঞ্জ করতেছে না মারা?
না, ওইটা অন্য সাবজেক্ট। বিষয় হলো তাদের মেয়ে আসছে, বোঝেন না, অনেকদিন পর। সে কি আর এদিকে এই সময় দিয়ে যাবো যে আমার একটু বউটারে একটু হেল্প করে দিয়ে আসি। তারপর তাদের নাতি আছে একটা ছোট, ওই যে আয়শা মনিরে তো চিনে নি, ওরা কোলে কোলে রাখতে হয়। আমার বড় আপু হইলো মার কোলে দিয়া বাস সংসারের কাজ করতে থাকে। আর আমার বোন যদি সংসারের কাজ যদি না করতে আসতো তাহলে দেখা গেত ঝামেলা পড়ে গেত গা। কারণ বাসা চেঞ্জ করা মানে চারটিখানি কথা না, অনেক ধকল যায়। তো অনুযায়ী কাজ যে এত তাড়াতাড়ি শেষ হয়েছে এটা অনেকটাই ভালো হয়েছে। এই জায়গায় গরুর রেজা এই আর রেজালা হইতেছে, হ্যাঁ?
হুম।
আলু দিয়া দিয়া। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে অতটুকু আমি আপনাদের আপুরে হেল্প করে দিচ্ছি, যেরকম ঘর ঝাড়ু দেওয়াটা এটা। তো এখন হলো যে এই বাড়িগুলো আপনাদের আপু বললো সরায় দাও, তো আমরা গ্যাদারিং গুলো সরায় দেই।